গর্ভাবস্থার প্রথম ৩ মাসে মা যদি এই ৫টি কাজ করেন, সন্তান গিফটেড হয়। একটা শিশু যখন পৃথিবীতে আসে, আমরা বলি কপালে যা ছিল তাই হলো। কিন্তু মা যদি চায় তার সন্তান হোক বুদ্ধিমান, মেধাবী আর গিফটেড, তাহলে সেই কাজটা শুরু হয় গর্ভাবস্থার প্রথম ৩ মাস থেকেই। আজকে এমন ৫টা কাজ নিয়ে বলবো যেগুলো করলে আপনার সন্তানের ব্রেইন হতে পারে অস্বাভাবিক রকমের শার্প। সাবধানে শুনুন, কারণ শেষে আছে একটা মজার টুইস্ট। মা যা খান, শিশুর ব্রেইন সেখান থেকেই তৈরি হয়। প্রথম ৩ মাসে দরকার ফলিক অ্যাসিড। কোথায় পাবেন? শাক পাতা, পালং শাক, ওমেগা-3 যেসব খাবারে পাবেন ছোট মাছ, কাঠবাদাম। আয়রন, ডাল, কলা, খেজুর আর ভিটামিন বি6 যা মন ভালো রাখতে সাহায্য করে। ভুলেও ফাস্টফুডে মন দেবেন না, এটা শুধু জিভ খুশি করে, ব্রেইন নয়। ২. মানসিক স্বাস্থ্য বজায় রাখা। বাচ্চা যেমন খাবার চায়, তেমনি চায় মায়ের হাসি। এই সময় টেনশন, ঝগড়া, কান্না এসব থেকে দূরে থাকুন, কারণ মায়ের স্ট্রেস হরমোন বাচ্চার ব্রেইনে প্রভাব ফেলে। স্বামীদের বলছি, আপনার স্ত্রীকে একটু সময় দিন, একটু শোনার ভান করুন আর একটু আদর করুন। এমন সময় আপনি চাইলে এটাও বলতে পারেন, তোমাকে দেখলে শান্তি লাগে। তাহলে মাও খুশি, বাচ্চাও খুশি। ৩. ব্রেইন ডেভেলপমেন্টের রহস্য। বাচ্চার ব্রেইন গঠনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় প্রথম ১২ সপ্তাহ। এই সময় ১০০ বিলিয়নের বেশি নিউরন তৈরি হয়। তাই এই সময় বেশি বেশি পজিটিভ চিন্তা করুন, ভালো গান শুনুন, শান্ত ছবি দেখুন, গল্পের বই পড়ুন। একটা হাস্যকর সত্যি কথা বলি, এক মা নাকি প্রেগনেন্সির সময় শরদিন্দু গঙ্গোপাধ্যায়ের ব্যোমকেশ পড়তে, আর আজ তার ছেলে সিআইডিতে চাকরি করে। মজা করলাম। ৪. সঠিক ঘুম। শুধু খাওয়া নয়, ঘুমও ব্রেইনের খাবার। প্রথম ৩ মাসে ৮ ঘন্টা ভালো ঘুম মানে মায়ের শরীর সুস্থ, বাচ্চার ব্রেইন ঠিকঠাক। আর বেশি মোবাইল না, কারণ এটা শুধু আপনার নয়, আপনার সন্তানের স্ক্রিন টাইমও বাড়ায়। ৫. স্বামীদের ভয়। এই সময় সবচেয়ে বেশি ভয় পায় কারা জানেন? স্বামীরা। কিছু বললেই মা কাঁদে, কথা না বললেও কাঁদে, চা খেতে বললে মন খারাপ, না বললেও রাগ। আমি তো শুধু জিজ্ঞেস করেছিলাম পানি খাবে, সে বলল এই বুঝি তোমার ভালোবাসা শেষ হয়ে গেছে। এখন প্রশ্ন, এই ৫টা কাজ করলে কি 100% গিফটেড সন্তান হবে? না। কিন্তু আপনি যদি চেষ্টা করেন ভালো খাওয়া, ভালো থাকা, ভালো ভাবা, তাহলে আপনার সন্তান গিফটেড না হলেও হ্যাপি একটা মানুষ হবে।
আর এই পৃথিবীর সবচেয়ে দামি গিফট কি জানেন? একজন সুখী, সুস্থ মানুষ। ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একজন মায়ের সাথে শেয়ার করুন। আর মনে রাখবেন, সন্তান গিফটেড কিনা তা জন্মে বোঝা যায় না, তবে মা বাবার আচরণই ভবিষ্যৎ তৈরি করে। আপনি যদি এমন ভিডিও আরও চান, সাবস্ক্রাইব করুন BD Simple Tips. এবং যদি এই মুহূর্তে কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। কমেন্টসে লিখে জানান পরবর্তী ভিডিও কোন টপিকে চান। ধন্যবাদ সবাইকে।